গুড মর্নিং। আজ মঙ্গলবার, আমি কুচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে ঝর্ণা বলছি। তো আজ অনেক দিন পর একটা লং ভিডিও নিয়ে তোমাদের সামনে নতুন সকালের সামনে সকালে চলে আসলাম। তো দেখো, আমাদের এদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বিলগুলো সব ভরে গেছে। এখন বাজে সকাল 8টা। তো সকালে দেরি করে উঠেছি, বৃষ্টি পড়ছিল, আর বৃষ্টিতে ভেজা যাবে না, এমনি শরীরটা ভালো নেই, জ্বর জ্বর ভাব। তো আমার ছেলে পাথর ঢিল মারছে বিলের দিকে জলে। তো পাট ক্ষেতগুলো একদম জলে ডুবে আছে, আর বিলটা একদম ভরে গেছে। আবার বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আকাশটা খুবই খারাপ, মেঘলা মেঘলা। তো আবার মনে হচ্ছে কি আবার বৃষ্টি হবে। আর এদিকে রাস্তার ধারে ছাগল বেঁধে রেখেছি, আর অনেক মানুষেরও ছাগল রয়েছে, তো আমারও ছাগলটা এদিকেই বেঁধে রেখেছিলাম। তো অনেক দিন ধরেই লং ভিডিও দেওয়া হচ্ছিল না, তো কারণ হচ্ছে মোবাইলটা অনেকটাই ডিস্টার্ব করছিল, তাই দিতে পারছিলাম না। কোনো রকম কষ্ট করে দুটো রিল ছাড়া হয়েছিল। আর এখন থেকে রোজ একটা করে লং ভিডিও দেব, 5-7 মিনিট যা হয়, আর একটা করে রিলস ছাড়বো। আশা করি তোমাদেরকে দেখে ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, একটা শেয়ার করে দেবে। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলে আসলাম বাড়িতে। তো এসে উঠোন ঝাড় দিয়ে দিচ্ছি। বড় ছেলে, ছোট ছেলে দুজনেই, বড় ছেলে বই নিয়ে বসেছে, আর ছোট ছেলে একটু ক্যামেরাটা করে দিচ্ছিল। তো সমস্ত বাসি কাজ সেরে চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে কালকে ঠান্ডা ভাত রয়েছে, তো ডাল আর মাছের ভাজা ভাজা রয়েছে। তো ভাজাগুলো ভালো রয়েছে, ডালগুলো নষ্ট হয়ে গেছে। তো আজকে ভাত হয়েছে, তো এখন সবজি রান্না করব না। তো ঠান্ডা ভাতগুলো ভাজা, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে ভাজা ভাত বানিয়ে ছেলেদেরকে দিয়ে দেবো। আমিও অল্প একটু খেয়ে নেব। আর এখানে রান্নাঘরে বস্তায় ভরে ধান রেখেছি। ধানগুলো ঠিক মতো এখনও শুকনো হয়নি, রোদ্রু নেই, তাই শুকোতে পারিনি। রোদ্রু উঠলে ধান রোদে দিতে হবে।
তো ধান কাটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, পাবলিক করতে পারিনি, মোবাইলটা খুবই ডিস্টার্ব করছিল, তাই পাবলিক করা হয়নি, আর এখন ডিলিট হয়ে গেছিলো।
আমরা এখন ভাজা ভাত খেয়ে নেব। বড় ছেলে ওইদিকে রয়েছে, তো ডাকছি আসছে না এখনই, তো এখনই চলে আসবে। তো আমিও ওদের সাথে খেয়ে নেব। তো সকালের খাবার আজকে ঠান্ডা ভাত ভাজা করে নিয়েছি।
তো চান করে চলে আসলাম রান্না করতে। তো ভাত বসিয়ে দিয়েছি গ্যাসে, আর এদিকে ঠাকুর মুছে ফুল জল দিয়ে দিলাম, আর দিয়ে চলে আসলাম রাস্তার দিকে, রাস্তায়। তো আমার ছোট ছেলে দেখো বিলে যা মাছ ধরতে গেছে, মানে জাল বসাতে গেছে ওই যে। তো তোমাদেরকে পিছন ক্যামেরা করে দেখাবো, ব্যাক ক্যামেরা করে দেখাবো। তো জাল বসাতে গেছে, তো জানি না মাছ ধরবে কি না। মাছ এসেছে আমাদের, আমরা এখন প্রতিদিন এইখানে মাছ ধরে ধরে খাই বিলের থেকে। তো আজকে প্রথমবার এই বছরে, মানে এই বছরে প্রথম, এখনও বসানো হয়নি, তো আজকে প্রথমবার। তো ছোটো ছেলে জাল বসাতে জলে নেমেছে, আর বড় ছেলে ঘুমিয়ে পড়েছে। আমি রান্না বসিয়ে দিয়েছি দুপুরের। তো ভাত বসিয়ে দিয়েছি, এদিকে সবজি নিয়ে বসে গেছি সবজি কাটতে। আজকে হবে পটল ভাজা, পটলগুলো ভাজা করে নেব। আর এদিকে আলু নিয়ে নিয়েছি, আলুর ডাল রান্না করব। আর এইখানে রয়েছে সুরিমেলা ফুল। দেখো এখন বর্ষাকালে সুরিমেলা ফুল ফোটে, তো আমরা এগুলো খাই, খাওয়া নাকি খুব উপকার, তাই খাই আর ভালো লাগে। আমার দুই ছেলে খুব ভালোবাসে, তোমাদের দাদাভাইও খুব ভালোবাসে, আর আমিও খুব ভালোবাসি। তো সকালে ফুটে পড়েছে, তো ফুলগুলো একটু শুকিয়ে গেছে, এটা কালকের রয়েছে। তো সকাল সকাল তাজা থাকে, তারপর একটু বেলা হলেই এগুলো কীরকম শুকনো শুকনো হয়ে যায়, ফুল জিনিস তাই এরকমটা হয়ে যায়। তো এগুলো পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করে নেব। তো এখানে কুচি কুচি করে কাঁচা লঙ্কা কেটে নিচ্ছি, আর ফুল আগেই কেটে নিয়েছি। তারপর এখানে কেটে নেব পেঁয়াজ, পেঁয়াজও কুচি কুচি করে কেটে নেব, একটু ছোট ছোট করে। তো পেঁয়াজ লঙ্কা কেটে নেওয়ার পর এগুলোকে ভাজা বসিয়ে দিব। আর এতে পেঁয়াজ কাটতে কাটতে কাশি বেরোচ্ছিলো, প্রচণ্ড কাশি, জ্বর, মাথা ব্যথা।
তো তবু করা কিছু নাই, রান্না তো করতেই হবে। তো কে কে শর্মিলা ফুল খেতে ভালোবাসো কমেন্ট করে জানাবে। তো আমাদের এদিকে পাশে আমাদের একটা গাছ রয়েছে, তো আমাদের গাছে বেশি একটা ফোটে না, তো রাস্তার ধারেই গাছ রয়েছে, তো ওখান থেকে নিয়ে আসি। আর এখন তো প্রতিদিনই শর্মিলা ফুলে ভাজা খাবো, ভালো লাগে। তো আমার কাটা প্রায় শেষ হয়ে এসেছে। তারপর এগুলো দেখো এইভাবে কেটে নিয়েছি ফুলগুলোকে। তো এটাকে এখনই ভাজা বসিয়ে দেব। তো আমার ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। শুভ দুপুর।